নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের ফাঁকে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা, আহা আহা হা।
এই বন্ধ করো।
কেন চেনা যাচ্ছে না বুঝি? তুমি তো সারাদিন সাজ গোজ আর নিজেকে নিয়েই ব্যস্ত, কিভাবে আর চিনবে?
আমাদের জগতে বারোটা মাস, তাতে চব্বিশটা উৎসব। মানুষের হাতে আর টাকা পয়সা থাকছে না, পকেট শূন্য। তুমি কয়েকদিনের জন্য অন্তত ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই একটা অ্যাক্সিডেন্ট করে দাও, একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট করে দাও, যাতে পরের দিন খবরের কাগজে ছবি ছাপা হয়। আমাকে একটা দিন তো সন্দেশ দিতেই পারে, না হয় শীতকালে নতুন গুড়ের মিষ্টি নাই বা, কিন্তু সন্দেশ তো দিতেই পারে। নকুলদানা খেয়ে খেয়ে আমি একেবারে শেষ হয়ে গেছি। এই বৃহস্পতিকে টপকাবো কি করে? এই সোলার সিস্টেমে সাইজের দিক থেকে আমি সেকেন্ডে আছি, কিন্তু বৃহস্পতি আর বেশি দিন নয়, আমি ফার্স্ট।
এই চুপ করো, তুমি ভয় দেখে পুজো নিচ্ছ?
হ্যাঁ নিচ্ছি।
আরে এমনিতেও বৃহস্পতিবার হলে না এমনি সকলে আমাকে পুজো করে। আর সন্দেশ, হুম, শুধু সন্দেশ নয়, কত রকমের ফল, কত রকমের মিষ্টি, কত রকমের ফুল, আরো কত কি। আর তুমি কি না আমাকে হারাবে? সে ঘুরে বালি। আর এমনিতেও তোমার শনি নামটা শুনলে না এমনি সকলে ভয় পেয়ে যায়। মনে রেখো, শ্রদ্ধা আর ভয় দুটো কিন্তু একই জিনিস নয়।
হ্যাঁ, আমার না শরীরটা খুব খারাপ লাগছে, কেমন একটা হচ্ছে।
তোমার মনে হয় গ্লোবাল ওয়ার্মিং হয়েছে, বুঝলে? তুমি কয়েকদিন ইউরেনাস থেকে ঘুরে এসো তো, আর বিভূতিদের কাছ থেকে কিছু আর্থিক সাহায্য পেতে পারো ফ্লাইটের জন্য।
ও আচ্ছা।
ওদিকে হিমালয়ে বরফও গলতে শুরু করেছে, এরপর যদি সুনামিও আসে আমি রুখতে পারবো না। আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি শীঘ্রই একটা সভা করতে চলেছি। চলো তো, আমরা তো সবাই একসাথে আছি, একটা রিলস বানানো যাক।
হ্যাঁ হ্যাঁ চলো, দাঁড়াও আমি গান চালাচ্ছি।
এই আমাকে কিন্তু আগে দাঁড়াতে দিবি, আমার কস্টিউমটা খুব ভালো।
হ্যাঁ চলো রিলস করা যাক।
হচ্ছে, আমিও যাব।
ওই স্যার, এই, স্যার, এই।
এই দাঁড়াও।
এই আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি সূর্যদেব এলো রে?
তোমরা জানো না আমাদের তোমরা জানো না আমাদের সোলার সিস্টেমে একটা স্ট্যাটাস আছে? তোমরা যে রিলস করছো অরবিট থেকে দূরে সরে গিয়েই তো করতে পারো। এই শুক্র, তুমি তো পৃথিবীর আগেই আছো, তুমি আবার দূরে সরে যেও না জানো, কারণ পৃথিবীর সঙ্গে ধাক্কা লেগে অনেক মানুষ মারা যেতে পারে। কিন্তু তোমাদের ফোন দেওয়াটাই আমার উচিত হয়নি। তোমাদের ফোন কেন দিয়েছিলাম তোমরা জানো না? কেউ জোরে যাচ্ছে কিনা, কেউ বা ধীরে যাচ্ছে কিনা, কে কতবার প্রদক্ষিণ করেছে, এইসবের আপডেটের জন্য। কিন্তু তোমরা কি করছো? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক, ইনস্টাগ্রামে রিলস বানিয়ে পোস্ট করছো। তোমাদের ফোনগুলো আজকে আমাকে জমা দাও।
বিট্টু দিদি, আমি তো রিলস বানাতে পারবো না।
কিছুই করার ছিল না রে শুক্র।
সূর্যদেব, এই সবই পৃথিবীর আইডিয়া ছিল।
এই পৃথিবী, তুমি এইসব জায়গায় সময় নষ্ট করো বলে আমাকে চার বছর ছাড়া ছাড়া একদিন বাড়িয়ে ফেব্রুয়ারিতে লিপ ইয়ার করতে হচ্ছে, তার জন্য কত অসুবিধা।
পৃথিবীর উদ্দেশ্যে তাই বলা যে আর্থিক সচ্ছলতা নয়, মানসিক সচ্ছলতাও প্রয়োজন।
শনি, তুমি পৃথিবীর মানুষদের কিছু বলবে?
হ্যাঁ সূর্যদেব, আমি পৃথিবীর মানুষদের শুধু এইটুকুই বলতে চাই যে তোমাদের পরিবেশ তোমাদের হাতে, সেটিকে রক্ষা করো, আর আমাকে ভয়ের চোখে না দেখে ভক্তির চোখে দেখো, আমি তোমাদের মঙ্গল করব।
পৃথিবী, তুমি কি কিছু বলবে?
কি আর বলবো, পৃথিবীর মানুষেরা নিজেদেরকেই পরিবর্তন করতে পারছে না, তাহলে গ্রহেদের প্রত্যাবর্তন করে কি বা লাভ?